আলামিন পাক পরওয়ারদিগার মালিক মাওলা কাদের গনি, আল্লাহ তোমার রহমতের শেষ নাই মাওলা, তোমার দয়ার শেষ নাই মাওলা। আল্লাহ গাউসুল আজম দয়াল মুশকিল কুশা গাউসে আজম গরিবে নওয়াজ মঈনুদ্দিন আল হাসানি আল হুসাইনি ছিল করে মাওলা সুবহানি কুতুবে রাব্বানি শেখ সৈয়দ বড় পীর আব্দুল কাদের জেলানি শাহিল্লাহ করে মাওলা গো মুর্শিদে সৈয়দনা মাওলানা বাবা আহমদুল্লাহ কেবলা কাবা ও গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী হইতে মাওলা তোমার এই মহান অলির দরবারে এসে মাওলা আমি উদম গুনাহগার মাওলা গো, কিছু আমরা ভাই বোন আশেকান জাকেরান মাওলা নিয়া মাওলা তোমার শাহী দরবারে তোমার অলির মাওলা গো গোসল করেছি মাওলা, জানি না আমরা পারছি কিনা আল্লাহ গো, আমরা পারছি কিনা জানি না, আমরা করতে পারছি কিনা জানি না মাওলা। যদি কোনো মাওলা সবের হাদিয়াতুকু আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকিয়া সব হাদিয়াটি দিয়ে দাও মাওলা। হাজার আল পাক রহমতুল্লাহ আলাইহি পাক রওজা মুবারকিয়া সব পৌঁছাই দাও মাওলা। আল্লাহ 360 ওলি এই বাংলার জমিনে শায়িত আছেন মাওলা, জানি না কে কোথায় কোন ভাবে শায়িত আছেন মাওলা, প্রত্যেকের পাক রওজা ইয়ার সব হাদিয়া পৌঁছাই দাও মাওলা। আল্লাহ আমরা যারা এটার সাথে জড়িত মাওলা তার আওলাদ বোন মাওলা গো আজকে মাওলা এসেছি মাওলা, জানি না মাওলা কিভাবে ফরিয়াদ করলে মাওলা আপনি চাই দিবেন মাওলা, কোন ফরিয়াদটুকু আপনি কবুল করবেন জানি না মাওলা। আপনার এখানে মাসুম বাচ্চাও হাত তুলেছে মাওলা, আমরা গুনাহগার পাপী অদম মাওলা, আমার পাপের দিকে তাকাইলে মাওলা গো আমাদের পাপে তো জর্জরিত মাওলা। মাওলা আপনার হাবিবের উসিলা করে মাওলা, মাসুম বাচ্চাদের উসিলা করে মাওলা, মাওলা আমরা যে খেজমতটুকু করি সেই খেজমতটুকু কবুল করে নেন মাওলা। মাওলা এই রওজা গোসল নিয়ে মাওলা গো এখানে যে উরুসের আয়োজন করছে এই উরুসটাকে মাওলা গো আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ এই উরুসের উসিলাকে মাওলা গো যারা আয়োজন করেছে মাওলা, যারা এটার সাথে জড়িত মাওলা, যারা টাকা দিয়ে বুদ্ধি দিয়ে জায়গা দিয়ে শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে মাওলা, প্রত্যেকের সহযোগিতাগুলো আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ এখানে যারা জড়িত মাওলা, যারা এসেছেন মাওলা আশেকান জাকেরান মাওলা, যে যেই মেয়াদ করে মাওলা, যে যেই প্রাশানি নিয়ে এসেছেন মাওলা, আল্লাহ গো আপনার হাবিবের উসিলা করে মাওলা, আমার গাউসুল আজম বাবা ভান্ডারির উসিলা করে মাওলা, যেই অলির উদ্দেশ্য করে মাওলা এখানে এসেছে সেই অলির উদ্দেশ্য করে এসেছে মাওলা, সেই অলির উসিলা করে মাওলা প্রত্যেকে নেক মাকসাদগুলি পূরণ করে দেন মাওলা। আল্লাহ এর ভিতরে যারা মালের কান্ডারি তাদেরকে মালামাল করে দেন মাওলা। আল্লাহ যারা ধনের কান্ডারি তাদেরকে ধন দিয়ে ভরপুর করে দেন মাওলা। আল্লাহ যারা রোগ শোক বালা মুসিবত নিয়ে এসেছে মাওলা, তাদের রোগ শোক বালা মুসিবত থেকে আপনি সেপাই কুল্লাই দান করেন মাওলা।
আল্লাহ যে মাওলা তাদেরকে সন্তান ভিক্ষা দেন মাওলা। আল্লাহ মাওলা যারা মাওলা যেই বালা মুসিবত নিয়ে আপনার এই মহান অলির দরবারে এসেছে মাওলা গো, মহান অলির দরবারে এসে হাজিরা দিয়েছে মাওলা, জানি না মাওলা আমরা তো পাপী মাওলা, আপনার এই অলির উসিলা মাকসুদ পূরণ করে দেন মাওলা। আল্লাহ আপনার এই মহান অলির এই মাহফিলটাকে মাওলা আপনার আগামীতে মাওলা এবছর যা করেছে মাওলা আগামীতে মাওলা এর চেয়ে যে বড় করতে পারে সবার তার তৌফিক করে দেন মাওলা। আল্লাহ তাদের আওলাদগণের ভিতরে মন মানুষ একাত্র করে দেন মাওলা। আল্লাহ তারা যেন একাত্র হয়ে আপনার এই মহান অলির মাহফিল যেন মাওলা আরো উজ্জ্বলময় করতে পারে মাওলা, তার তৌফিক করে দেন মাওলা। আল্লাহ তাদের যদি মাওলা কোনো ধনের অভাব থাকে মাওলা তাদের আপনাদের তাদেরকে ধন দিয়ে ভরপুর করে দেন মাওলা। আল্লাহ যদি মালের কাণ্ডাই থাকে মাওলা আপনি মাল দিয়ে ভরপুর করে দেন মাওলা। আল্লাহ রহমতের কাণ্ডাই থাকে রহমত দিয়ে ভরপুর করে দেন মাওলা। আল্লাহ আপনি বলেছেন কোনো মাজার জাত অলি যদি হয় মাওলা গো, সেই অলির কখনো বৃথায় যায় না মাওলা গো। এই অলির মাওলা গো আপনি তো এটাও তো একটা মাজার জাত অলি মাওলা, এই মাজার জাত অলির এই মাজারটাকে আপনি উজ্জ্বলময় করে দেন মাওলা, প্রেমময় করে দেন মাওলা, রহমত দিয়ে ভরপুর করে দেন মাওলা। এই দরবারে যারাই এসেছে মাওলা কাউকে আপনি যেন খালি ফিরে না মাওলা, তাহলে অলির বদনাম হবে, অলির বদনাম মাওলা আপনার হাবিবের বদনাম, হাবিবের বদনাম মাওলা আপনার বদনাম মাওলা, কেউ যেন খালি ফিরে না যায় মাওলা গো। মাওলা যে যে ন্যায় করে যে যে আশা করে মাওলা আপনার এই অলির দরবারে মাওলা এসেছে সকলের মনে নেক মাকসুদ পূরণ করে দেন মাওলা। বিশেষ করে এই দরবারের যে গদিনিশি মাওলা যিনি দায়িত্বে আছেন মাওলা, তার ভিতরে খাস করে রহমত নাজিল করে দেন মাওলা। এই দরবারটাকে যেন সুসম্মান করে যেন চালাইতে পারে তার তৌফিক করে দেন মাওলা। আল্লাহ এই দরবারের অভাব পূর্ণ করে দেন মাওলা, অভাবটা রেখেন না মাওলা। এই দরবারটাকে আপনি কাঙ্গালি করেন না মাওলা, আপনি রহমত দিয়ে ভরপুর করে দেন মাওলা। এই মহান অলি মাওলা, এই মহান অলির দরবারটাকে আপনি মাওলা গো উজ্জ্বলময় করে দেন মাওলা, প্রেমময় করে দেন মাওলা। আল্লাহ আশেকিন জাকিরিনের ভিতরে মাওলা আপনি প্রেমের মাসেকের আশেকের মাওলা গো মহব্বত তৈরি করে দেন মাওলা। আল্লাহ যারাই এসেছে মাওলা, জানি না মাওলা কার মনে কি আশা মাওলা। মাওলা আমি গুনাহগার অধম মাওলা, আমার তো পাপের শেষ নাই মাওলা। আমি চাইতেছি মাওলা গো আপনার এই অলির দরবারটা যেন মাওলা উজ্জ্বলময় হয়ে ওঠে মাওলা গো, প্রেমময় হয়ে ওঠে মাওলা গো। আল্লাহ কত জায়গায় তো হেঁটেছি মাওলা, কত জায়গায় যেয়েছি মাওলা, কত কিছু তো দেখেছি মাওলা। আল্লাহ জানি না মাওলা গো কোন অপুরন্ত থেকে মাওলা গো এখানে আজকে আমি এসেছি মাওলা। মাওলা আমার এই হাজিরাকে কবুল করেন মাওলা, আমার নাজিরাটাকে কবুল করেন মাওলা। আল্লাহ কবুল করে তাদের সাথে যেন একাত্রভাবে চলতে পারি তৌফিক করে দেন মাওলা। মাওলা গো আপনি বলেছেন মাওলা কোনো অলির দরবারে এসে সেই অলির সহবতে যদি কেউ থাকে মাওলা গো, আল্লাহ আপনি নিজেই বলেছেন মাওলা আমি তার সহবতে আছি মাওলা। আমরা আপনার অলির সহবতে এসেছি মাওলা, আপনার দর্শন চাই মাওলা, আপনার মাওলা দর্শন চাই মাওলা, আপনার প্রেমময় চাই মাওলা। মাওলা গো আমরা ঝুলি নিয়ে মাওলা অপুরান্ত ভান্ডার নিয়ে আমরা বসে আছি মাওলা গো। মাওলা এই ভান্ডারগুলিকে আপনি খালি ফিরে না মাওলা। মাওলাকে সব সময় সব সময়ের জন্য মাওলা এই অলির দরবারটাকে আপনি উজ্জ্বলময় করে দেন মাওলা, প্রেমময় করে দেন মাওলা। আপন আপন মুর্শিদের উসিলা করে মাওলা সকলকে কবুল করে নেন মাওলা। মাওলা জানি না কে কোন তরিকা নিয়ে আছে মাওলা গো।
মাওলা আশেকান জাকের নয় আপনার এই মহান অলির দরবারে এসেছে মাওলা, এই অলির প্রেমে এসেছে মাওলা, এই অলির মাজমুলে এসেছে মাওলা গো। এই অলির প্রেমটাকে আপনি উজ্জ্বলময় করে দেন মাওলা, প্রেমময় করে দেন। ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আপনার হাবিবের শানে মানে যেন আমরা চলতে পারি তার তৌফিক করে দেন মাওলা। ইয়া রহমান রাহিম, ইয়া গাফুর রাহিম, আল্লাহ আপনি ছাড়া কোনো বান্ধব নাই, আপনি ছাড়া কোনো বন্ধু নাই মাওলা। নিদানকালের সাথী মাওলা গো, আপনি আমাদেরকে দয়া করেন, করুণা করেন মাওলা, আমাদেরকে প্রেমময় ভিক্ষা দেন মাওলা, অলির দর্শন দেন মাওলা। যারা মাওলা অলির দর্শন পায়নি তাদেরকে অলির দর্শন দিয়ে দেন মাওলা। আজকে যেন এই অলির দর্শন না নিয়ে একজন আশেকান, একজন মাসেকান, একজন ভক্ত মাওলা যেন না যাইতে পারে মাওলা গো। জানি না মাওলা, আমি বুঝি না মাওলা, আমি তো পাপী মাওলা। আপনার হাবিবের উসিলা করে, আপনার হাবিবের উসিলা করে মাওলা, আহলে বায়াত পাক পাঞ্জাতনের উসিলা করে, আমার গাউসুল আজম বাবা ভান্ডারীর উসিলা করে মাওলা গো, আপনি প্রত্যেকেই কবুল করে নেন মাওলা। মাওলা প্রত্যেকেই কবুল করে নেন। ইয়া মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাকিকাতাল আউলিয়া।
দয়াল রে, দয়া করো।